আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুরা ইখলাস কোন সময় পড়লে সাথে সাথে ফল পাওয়া যায় এবং মনের সব আশা পূরণ হয়ে যায় জানলে অবাক হবেন। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনই একটি লাইক করে দিন, কারণ আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট রেখেছি 10,000 লাইন। আশা করি আপনারা পূরণ করে দেবেন। তো চলুন শুরু করি। প্রিয় দর্শক, সুরা ইখলাস খুব ছোট, এই কারণে আমাদের মধ্যে অনেক মানুষেরই মুখস্থ আছে, যারা কোরআন শরীফ পড়তে জানেন তাদের, এবং যারা কোরআন শরীফ পড়তে জানেন না তাদের মধ্যেও অনেক মানুষের জানা আছে। অনেক ইমাম রয়েছেন যারা সুরা ইখলাস অনেক ছোট কিন্তু অনেক ফজিলতপূর্ণ হওয়ার কারণে তারা প্রায় সময়ে নামাজের মধ্যে সুরা ইখলাস পাঠ করে থাকেন। আর সূরাটি খুব ছোট হওয়ার কারণেই মানুষের মুখস্থ হয়ে যায়। আর যারা মা বোনেরা রয়েছেন তারাও সূরাটি খুব ছোট হওয়ার কারণে মানুষের কাছে এটা শুনে শুনে মুখস্থ করে ফেলেন। তারপরেও যাদের মুখস্থ নেই তাদেরকে আমি আজকে এই আমলটি বলে দেওয়ার পর মুখস্থ করার চেষ্টা করব। আগে আমি আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে পড়তে হয় এবং সূরা ইখলাসের কিছু ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তারপরে আমি যাদের সুরা ইখলাস মুখস্থ নেই তাদেরকে তা মুখস্থ করানোর চেষ্টা করাবো। সূরা ইখলাসের বর্ণনা করতে গিয়ে সুরা ইখলাস কোরআনের তৃতীয়াংশ বলা হয়েছে। তাহলে একবার শুনুন এই সূরা ইখলাসের কত গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। একবার এক সাহাবী নামাজের প্রতি 2 রাকাত এর মধ্যে একবার পড়তেন। এটা যখন তার আশপাশের অন্যান্য সাহাবীরা জানতে পারে, তারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং আল্লাহর রাসূলের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলাল্লাহ, এই ব্যক্তি প্রত্যেক 2 নামাজের মধ্যে একবার সুরা ইখলাস পড়েই। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে, এই কথাকে সত্য, তুমি প্রত্যেক 2 রাকাত নামাজ এর মধ্যে একবার সুরা ইখলাস পড়ো? সে সাহাবী বললেন, ইয়া রাসূলাল্লাহ, জি হ্যাঁ, আমি প্রত্যেক 2 রাকাতের মধ্যে একবার সুরা ইখলাস পাঠ করি। তখন আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, কেন? তখন সেই সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার এটা খুব ভালো লাগে, সুরা ইখলাস অনেক ফজিলতপূর্ণ এবং আমার এটি পাঠ করতে খুব ভালো লাগে, এই কারণেই আমি পড়ি। তখন আল্লাহর রাসূল আর তাকে নিষেধ করেননি এবং সে সাহাবী এই সূরাটি পড়ার কারণে এবং এই সূরাটির প্রতি ভালো আশা রাখার কারণে জান্নাতে নসিব হবে। আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী এই কথা প্রমাণিত হয়েছে। প্রিয় দর্শক, তো সুরা ইখলাস এটি মক্কায় অবতীর্ণ সূরা, কুরআন শরীফের 112 নম্বর সূরা। আয়াত সংখ্যা হল 4 আর শব্দ সংখ্যা 15 এবং অক্ষর হল 47টি। এই সূরাতে আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা হয়েছে, যার কারণে এই সূরাটি খুব বেশি ফজিলতপূর্ণ।
একসময় কাফেররা, ইহুদিরা মুসলমানদেরকে প্রশ্ন করল, তোমাদের রবের পরিচয় কি? তোমাদের আল্লাহর কি পরিচয়? সে কিসের তৈরি? সোনা, রূপা নাকি মাটির তৈরি? সে কিসের তৈরি? এ প্রশ্ন যখন মুসলমানদের করা হলো, তখন তার জবাবেই এই সূরা ইখলাসটি নাজিল হয়েছে। হাদিসে এসেছে, যখন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আমি সূরা ইখলাসকে ভালোবাসি, তখন আল্লাহর রাসূল বললেন, এই সূরাকে ভালোবাসার কারণে তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহম্মদ শরীফ এই হাদিসটি আছে। দর্শক, এখন আপনারা বুঝতে পারলেন তো এই সূরাটায় কত ফজিলতপূর্ণ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরা ইখলাস তেলাওয়াত করা শুরু করলেন। এই হাদিসটি মুসলিম এবং তিরমিজি শরীফে রয়েছে। প্রিয় দর্শক, বিপদ আপদ বালা মুসিবত এই সূরাটি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে থাকেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সকাল বিকেল সুরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ, বালা মুসিবত এবং হতাশা থেকে রক্ষা করবেন। এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজি ও নাসাই শরীফে রয়েছে। দর্শক, আপনাদেরকে আরেকটি সুন্দর হাদিস শোনাই। তা হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন ঘুমানোর আগে সুরা ইখলাস এবং সূরা ফালাক ও সূরা নাস পাঠ করতেন। তারপর তার দু হাতে ভর দিয়ে পুরো শরীর এবং মাথা মাসে করতেন, তারপর ঘুমিয়ে পড়তেন। এই হাদিসটি বুখারী, আবু দাউদ ও তিরমিজি শরীফে রয়েছে। দর্শক, এই পর্যন্ত আপনি সূরা ইখলাসের অনেক ফজিলত সম্পর্কে শুনেছেন। এখন আমি বলে দেব সুরা ইখলাস কখন কতবার পাঠ করলে সাথে সাথে মনের সব আশা পূরণ হবে এবং সব ধরনের বিপদ আপদ থেকে বেঁচে থাকতে পারবেন। এখন আমি সূরা ইখলাসের এই আমল সম্পর্কে আলোচনা করব। দর্শক, তো এই সূরাটি আমল করার সময় হল শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। মাঝের সময়ে আপনি এই সূরাটি 3 বার বা 5 বার বা 101 বার পাঠ করবেন। পাঠ করার সময় আপনার সেই চাওয়া পাওয়াগুলো আপনার স্মরণে রাখবেন। ধরুন আপনি কোনো শত্রুর শত্রুতা আমি থেকে রক্ষা পেতে চান, তাহলে তার স্মরণ নিয়ে সুরা ইখলাস 3 বার, 5 বার বা 101 বার শুক্রবার আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফলাফল পাবেন, আপনি সেই শত্রুর শত্রুতা আমি থেকে রক্ষা পাবেন। আর যদি আপনি কোনো বালা মুসিবত কিংবা কোনো দুঃখ কষ্ট দূর করার জন্য এই আমলটি করতে চান, তাহলে সে বালা মুসিবতকে স্মরণ করে বা সে দুঃখ কষ্টকে স্মরণ করে আপনি শুক্রবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সূরাটি 3 বার, 5 বার বা 101 বার পাঠ করবেন। এখন যদি আপনার শুক্রবারের দিন এই আমলটি করতে মনে না থাকে, তাহলে কখন করবেন? তাহলে সেই আমলটি করবেন বৃহস্পতিবার আসরের পর থেকে মাগরিবের নামাজের সময়ের আগ পর্যন্ত।
আর যদি আপনার সেদিনও এই আমলটি করতে মনে না থাকে, তাহলে আপনি এই আমলটি কখন করবেন? তাহলে এই আমলটি করার সময় হলো আপনি পুরো সপ্তাহের মধ্যে যখনই আপনার স্মরণে আসুক আপনি 2 রাকাত নামাজ পড়বেন। অর্থাৎ আপনি একটু ভালো মুহূর্ত বেছে নেবেন, তারপর 2 রাকাত নামাজ আদায় করবেন। তারপর ভালোভাবে মনোযোগ দিয়ে 3 বার, 5 বার অথবা 101 বার এই আমলটি করবেন, কোনো একটি উদ্দেশ্য মাথায় নিয়ে, অর্থাৎ আপনার ইচ্ছা ভাবার সাথে সাথে এই আমলটি করবেন, তাহলেই হয়ে যাবে। দর্শক, এইভাবে যদি আপনি ছেলে সন্তানকে ভালো রাখার জন্য বা স্বামী স্ত্রীর মধ্যে বেশি বেশি সম্পর্ক ভালোবাসা হবার জন্য এই আমলটি আপনি করতে পারেন। দর্শক, এখন যাদের সুরা ইখলাস মুখস্থ নেই, আমি তাদেরকে সহিশুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে সাথে বলার চেষ্টা করুন।
কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
এ সূরাটি কয়েকবার পড়লেই আমি আশা করি আপনার মুখস্থ হয়ে যাবে। আপনি মন দিয়ে মনোযোগ দিয়ে ভালোভাবে মুখস্থ করার চেষ্টা করেন, আমি আশা করি আপনি মুখস্থ করতে পারবেন এবং আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ কোরআনের আমল, কোরআনের দোয়া কার্যকর হবে না এমনটা হতেই পারে না। আপনি যদি নিয়ম অনুযায়ী ভালোভাবে আমলটি করেন তাহলে অবশ্যই আমলের ফল পাবেন। আর যদি আপনি এই আমলের নিয়মটি ভালোভাবে না শুনে থাকেন তাহলে আমি অনুরোধ করছি আপনি ভিডিওটি আরও একবার দেখুন এবং নিয়মকানুনটি ভালোভাবে শুনুন, তারপর এই আমলটি করুন। দর্শক, এই পর্যন্ত আপনি জেনে নিলেন এই আমলটি কিভাবে করতে হবে এবং কখন করতে হবে এবং কোন সময় করতে হবে। সুরা ইখলাস সম্পর্কে সর্বশেষে একটি হাদিস শুনিয়ে আমি ভিডিওটি শেষ করব। হাদিসটি খুবই সুন্দর। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। প্রথম কাজটি হল যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দেবে। আর 2 নাম্বার কাজটি হল যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে। আর 3 নাম্বার কাজটি হল যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার সুরা ইখলাস পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। দর্শক, তাহলে আপনি জানতে পারলেন কেন সূরা ইখলাসের এত ফজিলত এবং কেন এই সূরাকে কোরআন শরীফের 1/3 বলা হয়েছে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।